রাজনীতিক স্টান্ট সব চলতে থাকবে, যত ইলেকশন আসবে এই ধরনের খবর হবে, এইভাবে চর্চার মধ্যে আসার চেষ্টা হবে। এটা কোনো খবর নয়।
দেবকে ধরে রাখতে তৃণমূল কংগ্রেস এতটাই মরিয়া ছিল যে অভিষেক ব্যানার্জির সঙ্গে দেবের বৈঠকের পরের দিন শঙ্কর দলই, যাকে নিয়ে দেবের মূল অভিযোগ ছিল, তাকে সরিয়ে দেওয়া হলো।
আমি কি বলেছি, দেব আর দেবী ছাড়া টিএমসি জিততে পারবে না। দেবকে নিয়ে চলছে, আরেকজন দেবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে আগুন জ্বলছে সন্দেশখালিতে, মহিলারা অত্যাচারিত, দিনের পর দিন ধর্ষিতা। তারা ঝাঁটা লাঠি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে টিএমসি নেতাদের তাড়া করছে, পুলিশকে তাড়া করছে। সেখানকার এমপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি chocolate day, dog day, cat day, কী কী ডে পালন, এরপর ভ্যালেন্টাইন ডে করবেন। এরকম নেতা লোকদেরকে ভোট দেয় যাদের সামান্য সেন্সিটিভিটি নেই, কোনো স্টেটমেন্ট নেই, কোনো কথা নেই। কমপক্ষে ওনার যাওয়া উচিত ওখানে একজন মহিলা হিসাবে, মহিলাদের দুঃখের সময় তাকে পাওয়া যাচ্ছে না। তো এরকম দেবীদের ভোট দিলে এরকমই হবে।
আচ্ছা, এবারে যেহেতু শেখ শাহজাহানকে পাওয়া গেল না, নিরাপদ সর্দারকে পট করে অ্যারেস্ট করে নিল পুলিশ।
এটা তো অন্য রাজনীতি আছে, বিরোধীদের ভোট ভাগ করার জন্য হাওয়া দেওয়া, নাহলে পুরো ইস্যুটাকে বিজেপি হাইজ্যাক করে নিচ্ছে। বিজেপির নেতা অ্যারেস্ট হয়ে গেছেন আগে, এখন ওটাকে ডাইভার্ট করতে হবে। সেই জন্য একজন চেলাকে অ্যারেস্ট করা হয়েছে শাহজাহানের, আর এখন সিপিএমের এমএলএকে ধরে ওদেরকে হাওয়া দেওয়া হচ্ছে যাতে বিরোধী ভোটটা ভাগ হয়, যাতে এই যে জনরোষ এটা একদিকে না যায়। তো এখন শাহজাহান নাই তো নুসরত জাহান, তাকে তো কমপক্ষে দরকার ছিল, তাকেও পাওয়া যাচ্ছে না।
এই অবস্থায় আজকে রাজ্যপাল মহোদয় যাবেন বলেছেন।
রাজ্যপালের দায়িত্ব, উনি যাচ্ছেন, সেন্সিটিভ মানুষ এবং তিনি জানেন এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে আছে। এর আগের রাজ্যপালও যেতেন, তাকে কালো পতাকা দেখানো হতো, গোব্যাক বলা হতো। এবারের রাজ্যপালকে যাওয়া হচ্ছে, জানি না যেতে দেওয়া হবে কি না, কালো পতাকা দেখানো হবে কি না, অন্য কোনো রাজনৈতিক নেতাকে যেতে দেওয়া হচ্ছে না। আজকে আমাদের পার্টির এমএলএ অভিযান করছেন, জানি না তারা কতদূর যেতে পারবেন। তো সরকার মরিয়া হয়ে বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু একটা সন্দেশখালি বন্ধ করে দিলে হবে না তো। এখানে পাড়ায় পাড়ায় সন্দেশখালি, জেলায় জেলায় সন্দেশখালি, সব জায়গায় যারা 500 টাকা দিয়ে মহিলাদের ইজ্জত কিনে নিয়েছে, তারা মহিলাদেরকে যা ইচ্ছা করতে পারে। তাই পাড়ায় পাড়ায় ধর্ষণ চলছে, তুলে নিয়ে গিয়ে দিনের পর দিন পার্টি অফিসে নিয়ে যাচ্ছে, সেটাই হয়ে গেছে মই মস্তি করার জায়গা। কোথায় যাচ্ছে পশ্চিমবঙ্গ? নারী স্বাধীনতা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর মহিলাদের এই দুর্দশা হবে, তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে, তাদের ইজ্জতকে 500 টাকায় কিনে নেওয়া হবে, এটা কোনোদিন বাঙালি ভাবতে পারেনি।
মিঠুন চক্রবর্তীকে মুখ্যমন্ত্রী একবারও দেখতে গেলেন না। মিঠুন চক্রবর্তী তো গোটা বিশ্বের জনপ্রিয় একজন বাঙালি, তারপর তো তিনি বিজেপির।
দেখতে যাওয়া তো অনেক দূর, তার ছবি রিলিজ করতে দেওয়া হচ্ছে না নন্দনেতে, কেন তিনি বিজেপিতে চলে এসেছেন। তো সেই জন্য আমরা যাচ্ছি দেখতে, কে যাবে কার সঙ্গে সেটা তার ব্যক্তিগত, তার মানবিকতার উপর নির্ভর করে।
শমীক ভট্টাচার্য ডিজার্ভিং ক্যান্ডিডেট হিসেবে রাজ্যসভায় নমিনেশন পেলেন। আবার ওদিকে তৃণমূল কংগ্রেস অভিষেক মনু সিংভি, কংগ্রেসের সঙ্গে তার যে দূরত্ব তৈরি হয়েছে ইন্ডিয়া জোটের তৈরি হওয়ার পরেও, অভিষেক মনু সিংভিকে তারা এলিমিনেট করে দিল।
এর বারেই আগেই মনোজ সিংহকে ওনারাই জিতিয়েছিলেন, আবার জেতাচ্ছেন, কারণ মনু সিংভি ওদের জন্য অনেক কঠিন কঠিন কেস লড়ছেন, নাহলে অনেকে ভেতরে চলে যেত, মুখ্যমন্ত্রী তার ভাইপো এরাও হয়তো কোর্টে যেত। সেজন্য এটা একটা বাধ্যবাধকতা করতেই হবে তাকে।
না, মনু সিংভি বাদ চলে গেছে।
আমাদের আচ্ছা, তো সেই জন্য আজকে আজ দরকার নেই, মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, কিন্তু ওরাই তো জিতিয়েছিল। ভারতীয় জনতা পার্টি একজনকে পাঠিয়েছে প্রথমবার নিজের শক্তিতে, দ্বিতীয় ব্যক্তিকে পাঠানো হচ্ছে যিনি আমাদের পার্টির কোর কার্যকর্তা, একেবারে ছাত্র জীবন থেকে তিনি এই আদর্শের সঙ্গে যুক্ত। এটা বিজেপির পুরনো কার্যকর্তাদের কাছে খুব উৎসাহের, এরকম একজন পুরনো কর্মীকে স্বীকৃতি দেওয়া হয়েছে যিনি সারা জীবনটা পার্টির জন্য ব্যয় করেছেন। আমি তাকে শুভেচ্ছা জানাবো, তিনি জিতে আসুন, রাজ্যসভাতেও আমাদের আওয়াজ যাতে পৌঁছয়। এর আগে দুজন আমাদের মেম্বার ছিলেন, এখন আবার দুজন ওখানে যাচ্ছেন।